নয়ন ভাইয়ের উপরে যে ব্লেমটা দেওয়া হয়েছে, উনি প্রেসের ড্রেস পরে বা বাসে আগুন টাগুন দিয়েছিলেন, এই সমস্ত কারণে উনি যখন সময় টেলিভিশনে গিয়েছিলেন, সময় টেলিভিশন বলেছিল হয়তো বা দখল করব। দখল মানে কি? উনি কি এখন ওনার নিয়ন্ত্রণে এটা আছে? চাঁদাবাজির সুনির্দিষ্ট প্রমাণ ওনারা দিতে পারবে না, কিন্তু NCP র বিরুদ্ধে চাঁদাবাজির প্রমাণ আছে। আওয়ামী লীগের চেয়ে বড় চাঁদাবাজ হলো এই NCP. তারা যেই পরিমাণ চাঁদাবাজি করেছে, এই নাসিরউদ্দিন পাটোয়ারি গং, এই যে NCP, এই নাহিদ, এই আসিফ তো যে উপদেষ্টা, সে তো কোনো একটা সেক্টর থেকে টাকা না নিয়ে ছাড়ে না, কমিশন না নিয়ে সে ছাড়ে না।
NCP র নেতা নাসিরুদ্দিন পাটোয়ারির একটা বক্তব্য কিন্তু ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকটাই ভাইরাল হয়ে গিয়েছে যে নয়ন সাহেবের চাঁদার টাকা দিয়ে নাকি গণভোট করা সম্ভব, এমন একটি বক্তব্য তিনি দিয়েছিলেন। এই বিষয়ে আপনার বক্তব্যটা কি?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। বিষয় হলো আপনার জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থান, আমরা সারা বাংলাদেশের আপামর জনতা, ছাত্র জন অভ্যুত্থান, ছাত্র জনতা সবাই মিলে এই গণ অভ্যুত্থান করেছি। এখানে একক স্টেক হোল্ডার বিএনপি কখনোই হয়নি, নিতে চায়নি। বরঞ্চ এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিছু এই বেড়ে ওঠা কিছু আর কি যে নাসিরউদ্দিন পাটোয়ারিদের মতো, ওনারা তো অলরেডি এই জুলাইকে বিক্রি করেই ফেলেছেন। ওনারা এই যে যে ইয়েটা হলো আপনার, এই যে যে অভ্যুত্থান হলো, অভ্যুত্থান হওয়ার পরে এদের এখান থেকে এদের এই যে এদের এই এখান থেকে তিনজন উপদেষ্টা হয়ে গেল। তিনজন উপদেষ্টা হওয়ার পরে এরা বিভিন্ন মন্ত্রণালয়, সচিবালয় বলেন, মন্ত্রণালয় বলেন, আপনার যত ধরনের ট্রান্সফার আছে, পুলিশ হোক, ম্যাজিস্ট্রেট হোক, যত ধরনের ট্রান্সফার বাণিজ্য, সচিব ট্রান্সফার, সব কিছু কিন্তু তারা করেছে। তারা যেই পরিমাণ চাঁদাবাজি করেছে, এই নাসিরউদ্দিন পাটোয়ারি গং, এই যে NCP, এই নাহিদ, এই আসিফ তো যে উপদেষ্টা, সে তো কোনো একটা সেক্টর থেকে হ্যাঁ টাকা না নিয়ে ছাড়ে না, কমিশন না নিয়ে সে ছাড়ে না। এখনো তারা উপদেষ্টা, তারা সবচেয়ে হ্যাঁ তারা নেতৃত্ব দিয়েছেন, তাদের তো উপদেষ্টা হওয়ার কোনো প্রয়োজন ছিল না। তারা কিন্তু ভালো একটা দল হিসেবে রূপান্তরিত হতে পারতো, কিন্তু তাদের গ্রহণযোগ্যতা এখন মানুষের কাছে নেই। আর আমাদের যুবদল নেতা নয়ন ভাইয়ের উপরে যে ব্লেমটা দেওয়া হয়েছে, এইখানে এখন প্রতিহিংসা অনেক কিছুই থাকে। সময়টা ওই সময় তার বিরুদ্ধে অনেকেই তার বিরুদ্ধে যখন এই যে 28 অক্টোবর পরবর্তী বা তার আগে হ্যাঁ অনেক চ্যানেল, হ্যাঁ অনেক নিউজ চ্যানেল তার বিরুদ্ধে লেগে গিয়েছিল। উনি প্রেসের ড্রেস পরে বা বাসে আগুন টাগুন দিয়েছিলেন। এই সমস্ত কারণে উনি যখন সময় টেলিভিশনে গিয়েছিলেন, সময় টেলিভিশন বলেছিল হয়তো বা দখল করব। দখল মানে কি? উনি কি এখন ওনার নিয়ন্ত্রণে এটা আছে? অবশ্যই না, ওনার নিয়ন্ত্রণ তো আর নাই। মানুষের একটা ক্ষোভ থাকে, আমরা আওয়ামী লীগের প্রতি আমাদের একটা ক্ষোভ ছিল, এই ক্ষোভের কারণে আমরা হ্যাঁ এই ক্ষোভের কারণেই ওনারা অনেক জায়গায় গিয়েছিলেন। চাঁদাবাজির সুনির্দিষ্ট প্রমাণ ওনারা দিতে পারবে না, কিন্তু NCP র বিরুদ্ধে চাঁদাবাজির প্রমাণ আছে, সবকিছু আছে। তারা ইতিমধ্যে ধরা খেয়েছে, অনেক জায়গায় তারা ধরা খেয়েছে। ওরা সবচেয়ে বড় চাঁদাবাজ বাংলাদেশের মধ্যে বর্তমানে আওয়ামী লীগের চেয়ে বড় চাঁদাবাজ হলো এই NCP, এই নাসিরউদ্দিন পাটোয়ারি। তো একটা বেয়াদব, এই ছেলের বয়স কত হবে জানি না, ওর কথা বডি ল্যাঙ্গুয়েজ সবকিছুই বেয়াদব, একেবারে লাইকে আওয়ামী লীগের হাসান মাহমুদ ছিল তার মতো, মানে দু একটা বাঁকাতারা কথা বললেই হ্যাঁ পাবলিক খাবে, কিন্তু ওরা যে বিয়াদব হিসেবে অলরেডি সারা বাংলার মানুষের কাছে ইয়ে হয়েছে, পরিচিত হয়ে গেছে, এটা সবাই জানে। আমরা তো আন্দোলন সম্মুখ, আওয়ামী লীগের হাসান মাহমুদ পররাষ্ট্রমন্ত্রী, উনি এরকম বাঁকাতারা উল্টাপাল্টা উদ্ভট কথাবার্তা বলতো, নাসিরউদ্দিন পাটোয়ারির মতো এরকম উদ্ভট কথাবার্তা বলতো। অল্প বয়সে পাকিলে ঝরে যাবে অকালে, কথায় আছে না, এদের হলো এই অবস্থা হয়ে গেছে। আমরা বুলেটের সামনে, বন্দুকের সামনে, ইয়ের সামনে, আমাকে 19শে জুলাই এই আকরাম টাওয়ার, বিজয়নগর আকরাম টাওয়ারের সামনে থেকে ডাইরেক্ট আমি কিলিং মিশনে পড়েছিলাম, পুলিশ এবং একটা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং একটা এসআইয়ের একটা কনস্টেবলের দ্বারা আমাকে পিস্তল তাক করেছিল এবং বন্দুক তাক করেছিল। হয়তো বা মা বাবার দোয়ায়, মানুষের দোয়া ছিল যে আমি বেঁচে গিয়েছিলাম। ওরা কি হয়েছিল, ওদের কোনো কিছুই হয় নাই। যাই হোক, যেগুলো বলে ওরা আসলে এখন এই আসন, ওদের আসন দরকার, কিছু আসন ছাড় দিলে এই উদ্ভট কথাবার্তা। এবং জামায়াতও একই অবস্থা, জামায়াতকেও যদি কিছু আসনে ছাড় দেওয়া যায়, জামায়াতও দেখবেন যে এই বিষয় থেকে তারা সরে গিয়েছে।